অনুরোধ থাকবে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে গঠনমূলক একটি কমেন্টস করার।
2 কাপ ময়দা, সল্ট, তেল এবং লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরকম হলে বুঝে নেবেন এটা প্রপারলি মিক্স হয়ে গেছে। তো পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে chilli, onion and boiled potato and fresh coriander, একটু সল্ট দিয়ে মিক্স করে নিলাম। ব্ল্যাক পেপার। আর 10 মিনিট পরে আমি এটাকে এভাবে স্মল do বানিয়ে নিলাম। আর একটা ডো হয়েছে স্মল, তো এগুলাকে এখন রাউন্ড করে বেলে নেব। তো রুটিকে এইভাবে থিকনেস করে রাখতে হবে, এইরকম করে কেটে নিতে হবে। একটু গ্যাপ থাকতে হবে, করে নিতে পারেন আপনাদের সাইজ অনুযায়ী। আপনাদের এভাবে এখন এটা একটু বড় হয়ে গেছে, তো আমি আর একটু চিকন করে নিচ্ছি। তো এভাবে বাকিগুলো কেটে নেব। এটার উপরে এটা কিন্তু কোনো কাটাকাটি নেই, এইরকম আর এরকম করে হাতে নিয়ে নেবেন, মিডলে রাখবেন। এই পুরটা মিডলে দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম my friends and families, welcome back to another video. আর দেখুন আমি কিভাবে এইটা বানিয়েছি। এভাবে পুরটা মিডলে দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে, তা না হলে যখন ফ্রাই করবেন তখন বের হয়ে আসতে পারে। তো এটাকে এভাবে আঙ্গুল দিয়েই ক্লোজ করে দিতে হবে। তো এই দেখুন, তো এভাবে প্রতিটা পেস্ট্রি বানিয়ে নেবেন। তো আমার এখানে আটটা ছিল, তো চারটা হওয়ার কথা। আপনারা ভাবতে পারেন এতগুলা হলো কিভাবে, কিন্তু এক্সট্রা যখন বেলে নেওয়ার পরে এক্সট্রা বের হয়ে আসে, তো সেগুলো থেকেই এগুলো হয়েছে। তো একটু সিড দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য, এবং খেতেও খুবই মজা লাগে সিড দিয়ে। তো এই দেখুন কত ক্রাঞ্চি এবং ভিতরটা একেবারে প্রপারলি হয়েছে। তো খেতে খুবই অসাধারণ ছিল। আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।